আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করছি একজন হার্নিয়া রোগীর, বয়স পঁচাত্তর বছর। ওনার হার্নিয়া পনেরো বছর আগে অপারেশন করা হয়েছিল, কিন্তু অপারেশন করার পরেও এটা পাকে পুঁজ করে এবং রোগীর ভাষায় ওই হার্নিয়ার যে ফোড়া বা হার্নিকা হার্নিয়ার যে জায়গাটা থেকে অপারেশনের পরে পুঁজ পরে পাকে, সেখান দিয়ে বাতাস বের হয় এবং রোগীর ভাষায় পাইপের মতো হয়ে গেছে। ওনার কোনো ডায়াবেটিস নাই। তো বিষয়টা হচ্ছে যে পনেরো বছর আগে উনি এটার অপারেশন করছে। অপারেশনের পরে পরে মাত্র অল্প কয়েকদিন উনি ভালো ছিল। উনি এরপরে বিভিন্ন ডাক্তার, বিভিন্ন চিকিৎসক, যেখানে যার কাছে যা শুনছে এই বিষয়ে উনি পরামর্শ নিচ্ছে। একটা পর্যায়ে উনি আমার কাছে আসেন ছাব্বিশ পাঁচ, অর্থাৎ ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ। আমি ওনার উনি নামাজ পড়তে পারে না, এত পরিমাণ পুঁজ বের হয় যে ওনার লুঙ্গির নিচে আলাদা একটা কাপড় ব্যবহার করতে হয় ওনার কাপড়টাকে ভালো রাখার জন্য। এবং আমি ওনার ওটা দেখলাম, দেখার পরে আশ্বস্ত করলাম। এখন বিষয়টা হচ্ছে যে আমরা জানবো আসলে হার্নিয়াটা কি। হার্নিয়াটা হলো এমন একটা শারীরিক অবস্থা যেখানে শরীরের কোনো অভ্যন্তরীণ দুর্বল অঙ্গ আশপাশের দুর্বল অংশ দিয়ে বেরিয়ে আসতে চায়, ফলে চামড়ার নিচে স্ফীত হয়ে ব্যথা হয় এবং সাধারণত এটা নাভির নিচে, আমরা যেটাকে কুচকি বলি, দুই রানের গোড়া, নাভি, এই জায়গাগুলোতেই দেখা যায়। এর কারণটা কি, কেন হয়?
কারণ হলো টিস্যু বা পেশির দুর্বলতার চাপ। এই চাপটা জন্মগতভাবেও হইতে পারে। জন্মগতভাবে যদি কারোর পেশি দুর্বল হয় তাহলে এটা দেখা দিতে পারে। অতিরিক্ত ভার বহন করা বা ভার আলগানো এর কারণেও হইতে পারে। পুরানো অতিরিক্ত হাঁচি কাশি, অর্থাৎ হাঁচি কাশির কারণে এটা হইতে পারে। তবে আমি একটা দুইটা হঠাৎ করে হাঁচি কাশি দিলাম, এটার এটার কারণেই যে হার্নিয়া হবে এরকম না। যারা দীর্ঘদিন পর্যন্ত কাশে, যাদের হাঁচির সমস্যাটা আছে এবং খুব বেশি, তাদের সাধারণত এই হার্নিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কোষ্ঠকাঠিন্যের কারণে যে খুব চাপ দিয়ে মলত্যাগ করা হয়, এ কারণেও হার্নিয়া হতে পারে। এছাড়া যেই কারণগুলোর জন্য হার্নিয়া হইতে পারে সেটা হচ্ছে যে সাইকেল চালানো। আমি যেই রোগীটির কথা বলছিলাম, উনি ইতিপূর্বে, এখন বয়স বেশি, পঁচাত্তর বছর বয়স, এখন উনি কিছুই করেন না, কিন্তু একটা সময় উনি রিক্সা চালাইতেন। তো বর্তমানে উনি একজন বেশ কয়েকজন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছেন, দেখাইছেন, ডাক্তার অপারেশনের জন্য আবার পরামর্শ দিচ্ছেন। উনি ভয়ে ঔষধ খাওয়াই বন্ধ করে দিয়ে ডাক্তার দেখানোই বন্ধ করে দিয়েছিলেন। যাই হোক, একজন অ্যালোপ্যাথ চিকিৎসকই আমার কাছে ওনাকে রেফার করেন। আলহামদুলিল্লাহ, আমি ছবিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। গতকালকে উনি আসছেন, একদম ভালো। উনি নিয়মিত দুই মাসের মতো, দুই তিন মাসের মতো আমার কাছ থেকে চিকিৎসা করছেন, তো এখন একদম ভালো। আমি গতকালকে আসার পরে আমি ওনার থেকে ছবিটা নিলাম, ওনার অনুমতি নিয়েই। তো আপনারা অনেকেই আমাদের কাছে আসে যে হার্নিয়া। আমি এরকম রোগীও পাইছি, মাত্র এগারো বছরের বাচ্চা, গভীরাতে বাড়ি, বাবা একজন মোবাইল মেকানিক। তার চারবার অপারেশন করার পরেও আবার যখন অপারেশনের কথা বলছে, ওনার বাবা জিজ্ঞেস করছে যে আর কতবারই অপারেশন করব। ডাক্তার ধমক দিয়ে বলছে যে যতবার লাগে ততবার করব।
তো আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিক চিকিৎসায় হার্নিয়া ভালো হয় এবং সহজেই ভালো হয়। এটার জন্য সাধারণত হোমিও চিকিৎসক যারা আছেন তারা কয়েকটা ঔষধ ব্যবহার করে থাকেন। আসলে হোমিওপ্যাথিতে রোগী রোগের আসলেই রোগের নাম নিয়ে কোনো ঔষধ ব্যবহার করা হয় না। রোগীর বাস্তব অবস্থা, শারীরিক অবস্থা, তার মানসিক এবং শারীরিক সব কিছু বিবেচনা করে, পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে তারপরে ঔষধ নির্বাচন করা হয়। কিন্তু তারপরেও বহুল কিছু ব্যবহৃত ঔষধ যেগুলো সাধারণত এই হার্নিয়ার রোগীদের সাথে অনেক সময় মিলে যায়, এরকম কোনো কিছু ঔষধ আছে, যেমন lycopodium, lachesis, nux vom, arsenic, sulphur, এ জাতীয় কিছু ঔষধ আছে যেগুলা অতি দ্রুত এবং খুব সাফল্যের সাথে ব্যবহার করে এই হার্নিয়া থেকে মুক্ত হওয়া যায়, হার্নিয়া থেকে রেহাই পাওয়া যায়, হার্নিয়া রোগ থেকে আরোগ্য হওয়া যায়। কাজে সকালে সচেতন হই এবং আমরা দুশ্চিন্তা না করে ভালো অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সমস্যা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য চেষ্টা করব, আন্তরিক হব। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।